কি বলছে? কি? গুডু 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 গুডু। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি কেমন আছি দেখলেই বুঝতে পারবে। তো যাই হোক, দেখো এটা একদম ভোর 4:30-এর ভিডিও, কারণ 4:30-এর সময় জল আসে। আর তো জল ভরার জন্য প্রচণ্ড প্রচণ্ড জলের কষ্ট হচ্ছে, অভাব আর কি। যাই হোক, রাজস্থানের জলের অভাব সবাই জানো। তো যাই হোক, আরও এখন গরমের দিন, এখন আরও বেশি জলের অভাব। প্রায় এক মাস ধরে এতটাই জলের কষ্ট হচ্ছে, এগুলো দেখলেই বুঝতে পারবে। দেখো থালা বাটি গ্লাস যা আছে সব আমি ভরে রেখেছি। এই দেখো বোতল টোতল বালতি, তারপরে এইদিকে আরও দেখো কি কি ভরে রেখেছি। এই যে বোতলগুলো ভরে রেখেছি, একটা জলের বড় বোতল ভরে রেখেছি, আর এদিকে দু তিনটে বালতি আছে, যা আছে সব আমি ভরে নিয়েছি। আর এদিকে দুটো বড় বড় ড্রাম আছে, এ দুটোও ভরে নিয়েছি। প্রচণ্ড জলের কষ্ট চলছে। তো যাই হোক, এবারে চলে আসছি চায়ের পালায়, কারণ সকাল সকাল একটু চা না খেলে দিনটা ফ্রেশ হয় না। তো যাই হোক, একটু চা বানিয়ে নিচ্ছি, এবারে চা খাবো। আর চাতে আমি একদমই চিনি খাই না, ঠিক আছে, কারণ আমার প্রেগনেন্সিতে একটু সুগারের প্রবলেম হয়েছিল, যাই জন্য আমি এখনও চিনি খাই না। যদিও আমার সুগার আর নেই, তবুও একটা মানে ভয় এসে গেছে। তো তখন থেকেই সুগার ফ্রি দিয়ে চা খাই, তো এখনও সেটাই আমি খাই, তো মেনে চলি। আর যাই হোক, দেখো আমার চা বানানো কমপ্লিট হয়ে গেছে। আর চাটা আমি কাপে ঢেলে নিচ্ছি, আর ঢেলে নেওয়ার পরেই খেয়ে নেব। সকাল সকাল চা খেলেই একদম দিমাগ ফ্রেশ হবে, কারণ রাত্রে সেরকমভাবে ঘুম হয় না, আর অত সকালে আবার জলের জন্য উঠতে হয়। তো আমার চাটা খাওয়া কমপ্লিট। এবার চলে এসেছি ঘর ঝাড়ু দিতে। তো ঘরটা ঝাড়ু দিয়ে নেব। আর হচ্ছে দেখো আমার হাতে এগুলো হচ্ছে বাবুর শুশু করার ন্যাকড়া, যেগুলো নিচে ফেলে রেখেছিলাম। এবার আমি ওগুলো সাইডে করে রেখে দেবো, আর পুরো ঘরটা ঝাড়ু দিয়ে নেব। তো কী আর বলবো, মানে নিজের জন্য এক মিনিটও টাইম পাই না। সকাল থেকে সন্ধে সেই 4:30-এর সময় উঠি, আর ঘুমাতে ঘুমাতে সেই 10টা 11টা বাজে। তো সব নিজে হাতেই করতে হয়, কারণ বুঝতেই পারছো এখানে আমি একা থাকি। দেখো টেবিলটা এত ভার, সরছে না, সেটা সরাতেও মানে কষ্ট। যাই হোক, তো সরিয়ে নিলাম আর ঘরটা পোছা লাগিয়ে দিলাম। তো ঘর পোছা হয়ে গেছে। এবারে আমি সমস্ত বিছানা কাঁথা জামা কাপড় যা আছে সব আমি তুলে নেব।
কারণ বাবুকে শোয়ানোর জন্য অনেকগুলো কাঁথা টাথা লাগে, কারণ ও কোনো সময় সময় প্যাম্পাস সব দিন পরাই না, আর কারণ প্যাম্পাসটা পরালে অনেক সময় অনেক ছোটো ছোটো গোটা ধরনের উঠে যায়। তো দু একদিন বাদে বাদে পরাই না, ছেড়ে দিই। আর যেদিন পরাই না সেদিন অনেক কাঁথার দরকার হয়, তো ছোটো ছোটো কাঁথাগুলো থাকে, সেগুলো গোছাতে হয়, বারবার চেঞ্জ করতে হয়, সেগুলো গোছাতে হয়। আর জামা কাপড়গুলো অনেক দিন মানে 4-5 দিন হয়ে গেছে, জামা কাপড়গুলো দেখো এদিকে ওদিকে হয়ে পড়ে আছে, গোছানো হয়নি। তো সেগুলো আমি ভালো করে একটু গুছিয়ে নেব আর সমস্ত কাজ করে নেব। তারপরে হচ্ছে গিয়ে আবার বাবুকে স্নান করার টাইম হয়ে যাবে, 10:30 11টার দিকে ওকে আবার স্নান করাই। তো তাই জন্য তাড়াতাড়ি সকাল সকাল এগুলো সব গুছিয়ে নেব। তো আমার প্রায় গোছানো কমপ্লিট। এবার দেখো, এবার আমার পাপা সোনার স্নান টান করে রেডি করে দিয়েছি, আর একটু খেলা করছি পাপা সোনার সাথে, কথা বলছি।
আমি তো বুঝতে পারছি না তোমার ইংরেজি কথা, ইংরেজি কথা, ইংরেজি কথা বুঝতে পারছি না। বলে বাবা, কি বলছো তুমি, কি বলছো তুমি? আমি তো বুঝতে পারছি না। ওলে বাবালে, কি বলছো? ওলে বাবালে, কথা আসে আমার শোনা, কি বলছো তুমি? তোমার কথা তো আমি কিছুই বুঝতে পারছি না। ও বাবা, ও বাবা।
আমার সমস্ত কাজ কমপ্লিট, আর স্নান টান সেরে নিয়েছি, পুজো দিয়ে দিয়েছি। এবারে চলে এসেছি রান্নাঘরে, আর আমি রান্না করছি মাটন আজকের। দেখো, আর মাটনের জন্য আমি সমস্ত কিছু বেটে নিয়েছি, আগে সব কিছু কেটে বেটে সব কিছু রেডি করে নিয়েছি। এবারে আমি মাটনটাকে ম্যারিনেশন করছি, আর ম্যারিনেশন করতে করতে যা লাগে আমি সমস্ত কিছু দিয়ে দিলাম। আর তেলটা আমি অল্প দিয়েছি, কারণ আমি ফোড়নেও তেল দেবো, তাই জন্য তেলটা আমি অল্প পরিমাণে দিলাম, শুধু ভালো করে মাখানোর জন্য। আর মিট মশলাও দিয়ে দিলাম। আর এটা হচ্ছে গিয়ে লাল লঙ্কার গুঁড়ো, আর আমি কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, ঠিক আছে? কারণ কাঁচা লঙ্কার গুঁড়ো দিয়ে যে বাটা দিয়ে যে কোনো জিনিস রান্না করলে হেভি টেস্ট লাগে। আর কালারের জন্য আমি এই লাল লঙ্কাটা দিয়ে দিলাম। আর এবার আমি ভালো করে মেখে নিচ্ছি, আর ভিনিগারও দিয়ে দিলাম দেখো। আর আমি ভালো করে মেখে নিচ্ছি। অনেকেই বলে মেখে রান্না করলে ভালো হয়, তো আমি শুধু মেখে নয়, আমি নানান রকমভাবে রান্না করি, ডেলি ডেলি একটা নতুন এক্সপিরিয়েন্স। তো যাই হোক, এ দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি। আর রান্না বসিয়ে দেওয়ার পরেই আমার শরীরটা ভীষণ খারাপ হয়ে যায়, আর প্রচণ্ড মাথা ঘোরে, আর বমি বমি মনে হয়। তো যাই হোক, আমি রান্না করছিলাম, তো করতে করতেই মাঝেই আমার একবার এরকম প্রচণ্ড শরীর খারাপ হয়ে যায়। তো তার জন্য কি করি সেটাও আমি তোমাদের দেখাবো। তো যাই হোক, দেখো আমি মাংসটা কষিয়ে নিয়েছি, কষানো হয়ে গেছে। আর এবারে হচ্ছে গিয়ে, আর এদিকে আমি ডালটা বসিয়েছি, দেখো এই যে ডাল, আর হচ্ছে ডাল বসিয়েছি, আর ওদিকে হচ্ছে মাংসটা কষানো হয়ে গেছে। এবার আমি ঝোল দিয়ে দেবো। তো ঝোল দেওয়ার আগেই দেখো আমি চলে এসেছি, এই যে বললাম না আমার ভীষণ শরীর খারাপ মনে হচ্ছিলো, তো শরীর খারাপ হচ্ছিলো। আর বমির জন্য দেখো ওই সামনে বালতিটা নিয়ে রেখেছি, মানে প্রচণ্ড বমি বমি আসছিলো যে আমি উঠে যাব সেটাও হচ্ছিলো না, তাই জন্য বালতিটা আমি সামনে রেখে দিয়েছিলাম।
বমি করার জন্য। তো যাই হোক, তারপরে আবার বমি টমি করে এসে আবার এই দেখো রান্না বসিয়েছি, করার কিচ্ছু নেই, তো একা হাতে সমস্ত কিছু সামলাতে হচ্ছে। তো এই দেখো আর মটন কষানো হয়ে গেছে, এবার আমি এতে ঝোল দিয়ে দেবো। তো দেখো আমার রান্নাও হয়ে গেছে, রান্না কমপ্লিট। আর রান্না হলেও মানে খেতে পারিনি, কারণটাও তোমাদের আগেই বলে দিলাম, অবস্থা মানে একদমই খারাপ। আর এদিকে দেখো ডালটা হচ্ছে, এই যে ডালটা হচ্ছে। আর এটা হচ্ছে বিকেলে আমি পাস্তা করেছিলাম, কারণ আমার মেয়ে প্রচণ্ড পাস্তা খাওয়ার জন্য বায়না করেছে অনেক দিন। আমার শরীরটা যতই খারাপ থাক আর যাই হোক, বাচ্চাদের একটা খাওয়ার ইচ্ছে সেটা তো পূরণ করতেই হবে। তো যাই হোক, তো তাই জন্য আমার মেয়ের জন্য যে পাস্তা বানিয়ে নিয়েছি। তো আমার এই দেখো ভাজা টাজা সব কিছু হয়ে গেছে, ততটা ভালো করে আমি দেখাতে পারি না, কারণ তুলতে পারি না, সময় পাই না, ভিডিও করতে পারি না। তো যাই হোক, আমার দেখো ডিম ভেজে রেখেছিলাম, ডিমটা আমি দিয়ে দিলাম। আর আমার পাস্তা বানানো কমপ্লিট হয়ে গেছে। এবার এতে আমি একটু সস দিয়ে দেবো, সয়া সস আর চিলি সস। আর সয়া সস আর চিলি সস দিয়ে আমি একটু নেড়েচেড়েই নামিয়ে দেবো, কারণ আমার ভাজাটা আগেই হয়ে গেছে। সম্পূর্ণ ভিডিওটা তোমাদের আমি দেখাইনি। এই যে চিলি সস দিচ্ছি আর একটু সয়া সস দেবো। এটা হচ্ছে চিলি সস আর আগেরটা ছিল সয়া সস। তো দুটো দিয়ে আমি এবারে নামিয়ে নেবো নেড়ে চেড়ে। এ দেখো আমি আমার মেয়ের জন্য বেড়ে দিয়েছি শসা কুচো আর পেঁয়াজ কুচি আর হচ্ছে সস দিয়ে ওকে দিয়ে দিয়েছি।
নে,
আর চলে এসেছে খাওয়ার জন্যে। প্রচণ্ড বায়না করেছিল কদিন ধরে খাবে খাবে। আর আমি সেদিন করতে চেয়েছিলাম, কিন্তু আমার শরীরটা অসুস্থ হয়ে গেছিলো, কিন্তু করতে চেয়েছি, করতেই হবে।
এদিকে তাকা।
আর রাত্রে তো ভীষণ অসুস্থ হয়ে পড়েছিলাম, মাথা ঘুরে গিয়েছিল। তারপরে তাড়াতাড়ি করে তোমাদের দাদাভাইও চলে এসেছে শুনে, এ দেখো তারপরে এসে মাথায় জল টল ঢেলে দিয়েছে। তা এখন একটু সুস্থ আছি, ভালো আছি। তারপরে আর প্রচণ্ড গরম, আর রাত্রে ভালো করে ঘুম হয় না, আবার রান্নাও করতে হয়, তো তাই জন্যেই এরকম বেশি সমস্যা হচ্ছে আমার, প্রচণ্ড অসুস্থ হয়ে পড়ছি। তার উপরে জলেরও প্রচণ্ড কষ্ট, যে দুবার তিনবার স্নান করলে গাটা একটু ঠান্ডা হবে, সেটাও করতে পারছি না, কারণ একবার স্নান করার জল পাই না, আবার দুবার তিনবার কোথা থেকে করব। তো প্রচণ্ড কষ্ট হচ্ছে। যাই হোক।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. Maybe someday You'll have it your way. Maybe someday it'll all work out. Until then, nope, a nope, a nope, a nope, definitely nope, a nope, nope, a nope. Probably never, ever, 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 ever gonna happen. Oh no.